হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ শুভ মহালয়া। তো শুভ মহালয়ার দিন আজকে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে কিছু আমার একটা বন্ধু ওই মাঠে ঘুনি মগরি পাতে, তাই আমি কিছু জ্যান্ত মাছ এনেছি। তো আজকে মহালয়ার দিন মাছ তো খাবো না, তা কেটে আমি নিজেই কাটবো, কেটে ফ্রিজে রেখে দেবে। তা একবার দেখো জ্যান্ত মাছগুলো কীরকম। আর কিছু চিংড়ি এনেছি, বরফের চিংড়ি, তো সেটাও দেখো। আর জ্যান্ত মাছগুলো দেখো, তো না দেখলে বুঝতে পারবেন অনেক লোভনীয় মাছ এই মাছগুলো, আর খেতেও প্রচণ্ড টেস্ট। একবার দেখো কী মাছ দেখাচ্ছি, তুমি না দেখলে কেউ বুঝতে পারবে না। তা বন্ধু মাছগুলো এবার কাটবো, ঠিক আছে? এবার কাটার জন্য বসে গেছি। এবার দেখতে পাচ্ছ জ্যান্ত মাছগুলো একদম, দেখেছো জ্যান্ত মাছ? এই দেখো আমার বন্ধু এই ঘনি মগরিতে যা পেয়েছে আমার কাছকে দিয়ে গেল এ কটা। প্রচণ্ড টেস্ট এই মাছের, প্রচণ্ড টেস্ট, বলার মতন না এসব মাছ, একদম জ্যান্ত মাছ। তা ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখবে। টাটা, বাই বাই, রাখছি। তা বন্ধুরা মাছগুলো কাটাও কমপ্লিট, ধোয়াও কমপ্লিট। দেখে নাও মাছগুলো একদম সাদা হয়ে গেছে, ধুয়ে সাদা করেছি। দেখে নাও মাছগুলো সব ধুয়ে সাদা করে রেখে দিয়েছি একদম। তা ভিডিওটা আজকে রান্না দেখাবো না, কালটা তোমাদের রান্না দেখাবো। তা আজকে তোমরা দেখো এইটুকুনি। নমস্কার, রাখছি, টাটা, বাই বাই।